তোমার চোখ দুটি যেন আকাশের নীলে আঁকা, সেখানে হারিয়ে যায় হৃদয়, নিভৃত নির্ভুল নির্ভয়া। তোমার হাসি যেন গোধূলির রঙে রাঙানো, প্রতিটি মুহূর্তে চমকে দেয় সুখের এক আলিঙ্গনে। তোমার পায়ের শব্দে বাজে সুর, বাতাসে মিশে যায় এক অচেনা ঘ্রাণের নেশা। তোমার ছোঁয়ায় জাগে বুকের গভীরে অপূর্ব এক প্রেমের অনুভূতির ভাষা। আমি ভাবি, তুমি কি মেঘের ভেলা, নাকি শীতের রোদের মায়াবী ছায়া? তুমি কি কল্পনার ক্যানভাসে আঁকা এক কবিতা, যার প্রতিটি শব্দ হৃদয়ের মন্ত্রগাথা? তোমার নাম লিখতে চেয়েছি প্রতিটি তারায়, তোমার প্রতিচ্ছবি খুঁজেছি জোছনার আলোক জ্বালায়। তুমি কি জানো এই হৃদয় কেমন করে তোমার প্রতীক্ষায় জেগে থাকে রাত ভরে? তুমি আমার স্বপ্নের অচেনা রাজপুত্র, তোমার ছোঁয়ায় বদলে যায় পৃথিবীর বৃত্ত। প্রতিটি নিঃশ্বাসে আমি শুধু তোমাকে চাই। তোমার প্রেমে হারিয়ে যাওয়া আমার চিরন্তন প্রার্থনায়, তোমার প্রেমে হারিয়ে যাওয়া আমার চিরন্তন প্রার্থনায়, আমার চিরন্তন প্রার্থনায়।